নবম পর্যায়ে শুরু হয়েছে রাজ্যের দুয়ারে সরকার কর্মসূচি। শুক্রবার হুগলির আরামবাগ পৌরসভার 1 ও 2 নম্বর ওয়ার্ড মিলিয়ে আরামবাগের পারুল রামকৃষ্ণ সারদা হাই স্কুলে অনুষ্ঠিত হলো দুয়ারে সরকার কর্মসূচি। এদিন দুয়ারে সরকার ক্যাম্প ঘুরে দেখেন সাংসদ মিতালি বাগ, কথা বলেন ক্যাম্পে আসা মানুষদের সাথে, ফর্ম ফিল থেকে শুরু করে মানুষের সুবিধা অসুবিধার কথা জিজ্ঞাসা করেন এবং বিষয়গুলি ওপর নজরদারি করেন। ছিলেন 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটুন কুণ্ডু, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ অন্যান্যরা। উল্লেখ্য, আজ 24শে জানুয়ারি শুক্রবার প্রায় এক বছর পর রাজ্যে শুরু হলো দুয়ারে সরকার কর্মসূচি, চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। বিভিন্ন এলাকায় এই ক্যাম্প চলাকালীন প্রায় 37টি প্রকল্পের সুবিধার জন্য আবেদন করা যাবে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বেড নাম্বার, ডিটেলস পাঠান, আমি প্রদীপবাবুকে বলে দিচ্ছি।
শুরু হয়েছে, আজ থেকে তো শুরু হলো, নবম দুয়ারে সরকার শুরু হয়েছে। আপনার সমস্ত পেপার যেহেতু আপনার কাস্ট সার্টিফিকেট আছে, আপনি যদি কাস্ট সার্টিফিকেটটা দেন তাহলে টাকাটা আপনি বেশি পাবেন। আপনাকে তো দিচ্ছি, আপনি নেবেন না কেন? তাহলে আপনি সমস্ত কাগজ নিয়েই দেবেন, আজকে কেন জমা দেবেন?
ডিম ভাত খাই যতগুলো আমাদের লেখালেখি।
হ্যাঁ, পাওয়া যাবে, আপনি অবশ্যই সার্টিফিকেটটা দেন, তাহলে টাকাটা আপনি বেশি পাবেন। আপনাকে তো দিচ্ছি, আপনি নেবেন না কেন? তাহলে আপনি সমস্ত কাগজ নিয়েই দেবেন, আজকে কেন জমা দেবেন? আবার 1 তারিখে আছে। এটা আমরা এখন আছি পারুল হাই স্কুলে। এটা নবম দুয়ারে সরকার চালু হয়েছে। সাধারণ মানুষের চাহিদার কথা মাথায় রেখে, যাতে তাদেরকে অফিসে গিয়ে না কাজ করতে হয়, একেবারে দুয়ারে সরকার, একেবারে দুয়ারের কাছাকাছি, বাড়ির কাছাকাছি ক্যাম্প, তারা এসে যাতে সহজেই খুব কাজগুলো উঠাতে পারে, তার জন্য এই স্কুলে খুব কাছাকাছি ক্যাম্পগুলো করা হচ্ছে। সেই ক্যাম্পে এসেছিলাম, তাই চতুর্দিক ঘুরে গেলাম বা মানুষের কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা ফর্ম ফিল আপ করতে।
কি কি সুবিধা রয়েছে?
একাধিক প্রকল্পের যে আমরা সুবিধা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো ঘোষণা করেছিলেন, কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে যুবশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, যাই বলুন না কেন, আমরা এখানে মেনলি আপনি দেখতে পাবেন যে কন্যাশ্রীদের জন্য রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, কৃষক বন্ধুদের জন্য রয়েছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সমস্ত বিষয়ের উপর আমাদের ক্যাম্পগুলো করা হচ্ছে, যাতে মানুষ ঘরের কাছাকাছি থেকে পরিষেবাগুলো পায়।
কতদিন চলবে?
এটা এখন চলতে শুরু হলো, আজ থেকে শুরু হয়েছে, এখন চলবে। বিভিন্ন, আজকে নবম দুয়ারে সরকারের প্রথম ফেজ শুরু, সর্বত্র পশ্চিমবাংলার সর্বত্র আজ থেকে শুরু হচ্ছে।
সরকারে এসেছি স্বাস্থ্যসাথী কার্ড করানোর জন্য।
কি দরকারে?
যাতে সরকারি সাহায্য সুবিধা পাই, কোনো শরীর খারাপ, হলে যেমন বিনা পয়সায়, সেগুলো সরকারের খরচে।
কোনো এমার্জেন্সি কিছু আছে?
এমার্জেন্সি কিছু নেই, এমার্জেন্সি তো মানুষ মাত্রই হতে পারে, যে কোনো মুহূর্তে হতে পারে। তখন তো আর লোকের কাছে পয়সা থাকে না বা কোনো মানুষের কাছে সঙ্গে সঙ্গে পয়সা থাকে না, তখন ওই সরকারের এই সাহায্যটা পেলেই অনেক উপকৃত হতে পারবো।
আপনার নাম?
আমার নাম নিতাই পড়ে, 2 নম্বর ওয়ার্ড, Arambagh.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।